দর্শক মণ্ডলী, আমরা আজ আসছি বরিশালের বিশেষ শিল্পনগরী। আজ আপনাদের দেখাবো আশীর্বাদ সাদা হাসি হিসেবে পরিচিত কাশফুলের সমুদ্র। বিশাল এলাকা জুড়ে কাশফুলের সৌন্দর্য আপনাকে ছুঁয়ে যাবে। সাথে যথারীতি আমি রয়েছি আরিফ সুমন। চলুন ঘুরে দেখা যাক। কিভাবে যাবেন? নতুল্লাবাদ বা নতুন বাজার থেকে 10 কিংবা 20 টাকায় যে কোনো সহজলভ্য যানবাহন করে আপনিও এখানে চলে আসতে পারেন কাশফুলের নরম ছোঁয়া নিতে। ইতিমধ্যে এখানে দর্শনার্থীরা ছুটে এসেছে। বিকেলবেলা দর্শকে একবারে পরিপূর্ণ থাকে। এখানে বিসিক শিল্পনগরীর সীমানা প্রাচীরের ঠিক ভিতরে উত্তর এবং পশ্চিম কোণে একর একর জায়গার উপরেই এই কাশফুলের বাগান যথারীতি দর্শকদের মন জয় করবে। দর্শক, কাশফুলের ইংরেজি নাম হচ্ছে ক্যান্সগ্রাস, যা শরৎকালে নদীর পাড় কিংবা বালুময় স্থানে সৃষ্টিকর্তার অপার সৃষ্টি হিসাবে সৌন্দর্য ছড়ায়। এটি বহুবর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। এরা উচ্চতায় 3 মিটার পর্যন্ত হয়ে থাকে। এটি একটি সপুষ্পক উদ্ভিদ। এরা আদিনিবাস রোমানিয়া। এটি গ্রামগঞ্জে জ্বালানি, ঘরের বেড়া কিংবা ঝাড়ু তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া গ্রামগঞ্জে কাশফুলের মূল এবং Kashful সাধারণত ঔষধি গাছ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আজকে আমরা কথা বলবো এখানকারই স্থানীয় বাসিন্দা এবং শিক্ষার্থী। চলুন একজন শিক্ষার্থীর সাথে আমরা আলাপ করি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজুদুল ইসলাম আবির।
আচ্ছা, তোমার হাতে দেখছি Kashful, আসলে তোমরা এখানে কেন আসো এই পরন্ত বিকেলে?
পরন্ত বিকেলে অনেক সৌন্দর্য একটা উপভোগ করা যায়, অনেক সুন্দর একটা এলাকা, যে অনেক মানুষ ঘুরতে আসে সুন্দর এলাকায়।
আচ্ছা আচ্ছা, তুমি কি প্রায় সময় আসো এখানে?
হ্যাঁ, আমি প্রায় সময় এসে আমরা এদিকে স্থানীয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা কি মনে করো এটা যদি আরো দর্শকরা আসতো তাহলে এখানে কি ব্যবস্থা নিলে কর্তৃপক্ষ আর একটু ভালো হয় দর্শনার্থীদের জন্য?
এই জায়গায় অনেক কিছুই করা যায়, যেমন খাম্বায় অনেক ধরনের লাইটিং করা যায়, তাহলে মানুষজন রাত্রে আসতে পারতো, বা দু একটা রেস্টুরেন্ট দিলে অনেক সুন্দর একটা মানে মুড আসতো আর কি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
আচ্ছা, আপনি কেন আসছেন এখানে?
এখানে আমি আসছি জগিং করার জন্য। এখানে পরিবেশটা খুব আমার ভালো লাগে নিরিবিলি, এই জন্য। এবং এখানে অনেক Kashful বা এই অনেক মানুষ এখানে ঘুরতে আসে, এই জন্য আমি এখানে আসা।
আচ্ছা, সন্ধ্যার পরেও কি এখানে কোনো লোকজন আসে?
না, সন্ধ্যার পর এখানে তেমন লোকজন থাকে না,
আচ্ছা, কেন থাকে না?
এখানে কোনো লাইটের ব্যবস্থা নাই। খাম্বা আছে কিন্তু এখন পর্যন্ত কোনো লাইটের ব্যবস্থা করা হয় নাই, এই জন্যই মানুষজন থাকে না। যদি লাইটের ব্যবস্থা করা থাকতো তা সন্ধ্যার পর অনেক দর্শক আসতো। কারণ অনেকগুলোই দেখা যায় অনেকে ডিউটি করে, অনেকে কর্মব্যবস্থা থাকে, সন্ধ্যার পর অনেকে রিল্যাক্স হয়ে ঘুরতে পারতো। এটা হয়তো এখানে বিদ্যুতের ব্যবস্থা করলে হয়তো তারা ঘুরতে আসতে পারতো।
আচ্ছা, এই বিশাল শিল্পনগরী, আশেপাশে তো মনে হয় কোনো খাবার রেস্টুরেন্ট বা কিছু নেই, অনেকে পরিবার নিয়ে আসছে দেখলাম।
না, এখানে এখানে আশেপাশে কোনো খাবার কোনো সুব্যবস্থা নাই, অনেক দূর গেলে যাইতে হয়।
তাহলে কি করলে ভালো হয়?
এখানে হয়তো কোনো ফুড বা কোনো একটা মানে অস্থায়ীভাবে যদি একটা রেস্টুরেন্ট বা কোনো একটা কফি শপ এগুলো করতে পারলে সবচেয়ে বেটার হইতো। তাহলে হয়তো আরো মানুষ এখানে ঘুরতে আসতো, তার কোনো ব্যাপার না।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
আচ্ছা, এখানে কেন আসছেন আপনারা?
এখানে আসছি, এটা বিসিক এরিয়া।
হ্যাঁ,
এখানে শত শত বিঘা নিয়ে কাশফুলের সৌন্দর্য ছড়িয়ে আছে, তাই একটু দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা। তো এখানে কি সন্ধ্যার পরেও লোকজন আসে?
এখানে সন্ধ্যার পর তেমন একটা আসছে না, কারণ এদের লাইট পোস্ট আছে, আলোর কোনো ব্যবস্থা নেই,
কারণ কি? মানে আপনি বলতে চাচ্ছেন লাইট নেই, কোনো আলোকসজ্জার ব্যবস্থা নেই,
লাইট নেই, আলোক সজ্জা নাই, এই কারণে লোকজন আসছে না, কারণ মানুষের নিরাপত্তার নাই, অভাব আছে এখানে, এই কারণে আসতেছে না।
অভাব। আচ্ছা, এখানে কি কাছাকাছি কোনো খাবার রেস্টুরেন্ট আছে?
না, এখানে আশেপাশে কোনো খাবারের রেস্টুরেন্টের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে অস্থায়ী যদি ছোটোখাটো টি স্টোর যদি থাকতো তাহলে সবচেয়ে ভালো হইতো, মানুষের চা, পান, বিস্কিট, এটা কফি টফি খাইতে পারতো, আর একটু ভালো হতো, কিন্তু সেই ব্যবস্থাটাও এখানে নাই।
টি স্টল। হ্যাঁ হ্যাঁ, কফি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে আর নয়, সবাই ভালো থাকুন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, খোদা হাফেজ।